বন্ধু, জাগা যা কদ্দুর আছিল, এ নাই সুন্দর মতে ভাগ গরি দি দিছি, কোনো অসুবিধা অয় না।
ভাগ গরি কারে দিছো?
এ ভাইগুরে সব মিলে এগুলাই দি দিছি, এর যেতে যেদ্দুর হাইবে এগুলো দি দিছি।
তখন তো ওলাই রাস্তা কিছু?
আঁরটা আঁল্লা রইছে না, আঁই হারা বছর বিদেশো আছিলাম, আঁর বাগরান আঁল্লা রাখছি নাই।
একটু বেশি রাখছো তোরে কেন?
বেশি কি, আঁর যিয়ান হানা ইয়ান আঁই রাখছি আরে।
ইয়ো বড় মিয়া, আনে খাড়ান। কি জাগা ভাগ করছেন? বিদেশ তো নাই হারানো, আপনি কি আনা জাগা আনা ভাগ করে লইব নি? আগে তো পরামর্শ লন না, কিচ্ছু লন না মিয়া।
তুই কি ভাগ মানস? কি ভাগ মানতি নি তুই? হারা বছর বিদেশ করলাম আঁই, সম্পত্তি জোড়াইলাম আঁই, তুই ভাগ মানস কারণ কি? গেডি মোড় অই গেছে অন? আব্বা মরতে মরতে গেডি মোড় অই গেছে গো বেটা। কথা কেমনে কস?
ও, উচিত কথা কই তো, অন আঁই বেয়াদবি কইছি কই, অন আঁরে বিভিন্ন ধরনের কথাবার্তা কন কেন?
বন্ধু, দেখছো না ছোট ভাইর ব্যবহার? হেতর ব্যবহারটা দেখছো নি?
দেখলাম তো, হেতর তো এটা উচিত ন। ইরে তুই দে হেতর লগে চিল্লাস, তোর আতের আইফোন এটা, তোর মোটরসাইকেল কিনা, এরপর তোর বিয়ে শাদী করাইছে দে, টাকাগুলো কে দিছে? হ্যাঁ, তুই দে হেতর লগে এনে এনে কথা কস।
তুই শিক্ষুর দেশ দে, তোর এনে এক তোলা আছে নে? এক আধ তোলা আছে নে তোর? বেলে না আর এক ডিসিম আছে জোড়াই না, জোড়াইছে এক ডিসিম। আছে নি বেটা, কথা কস দে গলা উঠে উঠে বেটা।
আঁই আনার সম্পদ চাই রে তো, আঁই আঁর বাপের দিন সম্পদ চাই। উচিত কথা কই তো, অন হোয়াত লাগে না কেন?
দোষ তোর নয় তো, দোষ আঁর। আঁই হারা বছর বিদেশ করছি, আব্বা টেলিফোন করে বারবার কইতো, "বাবা যা রুজি হয় তা হারাই দাও, যা রুজি হয় তা হারাই দাও, আব্বা যা করে তা করিগুম।" আব্বা থাকতে থাকতে তোমরা সিয়ন আছিলে, আব্বা মরিবার আরে তোমরা মোড় অই গেছো গো, হ্যাঁ? অনে তোমরা আঞ্জা বেড়াইয়ে না, অন তোমরা সম্পত্তি মালিক অই গেছো গো। জীবনে ভুল করছি বন্ধু রে আঁই। আঁই যা দুইশো রইছে কামাইছি, আঁই ওইসব বেগ্গুন আব্বার আতে দিছি। আব্বা কি করছে দমকা? আব্বা আঁর নামে জাগা ন কিনি, আব্বা জাগা কিনি বইছে চারি ভাইর নামে। আঁই যখন হেতে কথা কয় কেন, হেতে বেগ্গুন ছোড়, হেতে কথা কেমনে কয় তুই খেয়াল করছো নি?
খেয়াল করলাম তো।
তো তোর যে এভাবে ছোটবেলা ধরে খাওয়াই হইলে হিন্দে মানুষ করি এদ্দুর পর্যন্ত আনছি, কার অবদান? অবদান কার? আঁর নয় নি?
অবশ্যই, সম্পূর্ণ অবদানে
এই তোর। আমরা বেশি বিদেশি যেটুকুন আছি, বেশিরভাগ বিদেশি আমরা এইভাবে শুধু মাইর খাইয়ের। পয়সা কড়ি আব্বার আতত দি দি, মার আতত দি দি, বস, হেতারা আঙ্গো চিন্তা করে না, হেতারা হুরা ফ্যামিলি চিন্তা করে। হেতা যে কেন কথা গাঁলো দেখছেন নি? চিন্তা করছো নি?
হ্যাঁ, দেখলাম তো, উনি যেভাবে কথাবার্তা কইছে।
ওই চিনি হেতার কথা গাই
না, এডি হয় না, এডি উচিত না।
আপনি জাগা যেটা ভাগ করছেন, এটা ভাগ কিঞ্চিত পরিমাণ অয় না। জাগা ভাগ অইবো চারো ভাইর নামে, চারো ভাইর নামে জাগা ভাগ অইবো। আপনি কেরম এটা ভাগ করেন, ভাগ মানি না।
তোকে বাদ দিন না কি আছিল? এ গরবিনে ইয়ান ছাড়া আর কিছু আছিল নি? আইয়ে সিলেস দে বেটা, কোন হিসাবে সিলেস? টুকটাক যা করতে জোড়াইছে, কিন্তু আরো সাথে জোড়াইছে বেটা। কিন্তু তোকে সাথে জোড়াইছে নি? আরো সাথে জোড়াইছে জাগালে তোর বাঘ ঢোকাস, কোন হিসাবে বাঘ ঢোকাস বেটা? মানে কাছে হারা দিন বেটা নত হয়ে আছিলি বেটা। ভাই অজ্ঞার কারণে উড়ি যাইছ বেটা। অন কথা বলতে বেটা সত্তর মানুষ লাগে না বেটা।
আপনি বড় ভাই, আপনার হকদার আছে, আপনি জাগা লন। আপনি এখন কিভাবে আঙ্গরে ভাগ করে দিবেন, সেটা দেন।
আঁই সারা জীবন মাইর খাইতে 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 এই পর্যন্ত আইছি।
হ্যাঁ।
আঁই বিদেশ কিল্লাই গেছি, হ্যাঁ। এটা আঁর আক্কল হইছে। আঁর কোয়ালর দোষ এটা বেটা। তো আঁই কিল্লাই বিদেশ করলাম?
আপনি বড় না যাইবেন না?
না, যা গেছি তো। আঁই যে রেম্মা গেছি, হ্যাঁ। এর মারে বাঁশ গা ভরে দিছো, দেরি করো না। আব্বা এক বাঁশ ভরে দিছে, তোমরা চারি ভাই আরেক বাঁশ ভরে দিছো, কোনো অসুবিধা নাই। সম্পত্তি আর করবাই দিতাম না, আব্বা করবাই দিতে না, আঁইও করবাই দিতাম না। কিন্তু আজ এত বছর যে বিদেশ করছি, হ্যাঁ। এটা আঁর ফল।
তোমরা বাইরে আরেকটা ফল দিছো, কিন্তু আঁর যদি জাগা কিনছে, জাগা লইছে, হে জাগা তোমার চাইর ভাইর নামে একসাথে আব্বা ভরি দিছে, এই কামটা উচিত না। কোনো সমস্যা নেই বন্ধু, কাইলে কষ্ট করি আইস, আইলে জাগা যিগেন আছে, জাগা ইগেন আঁই হুগুনের নামে দি, আর এক কড়া লাগতো না। বিদেশে এত বছর করছি দে কিচ্ছু হয় না। অন হে বাইরে আলো পড়লি লই লিছে, কোনো অসুবিধা নেই, জাগা বেগ্গিন তোগরে দি দিম।
কড়মা লাগতো না কিল্লা, না যা হবে তা লেবেন, আঙ্গুর যা হবে তা দি দিবেন।
না, না, আর লাগতো না। আঁই দরকার হইলে খরচ করি দিম, কোনো অসুবিধা নাই, জাগা তোগরে দি দিম।